সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন,
এটা হচ্ছে আমাদের বড়খানা।
আশা করে চিনবেন সবাই, ভালো করে দেখাচ্ছি।
ইয়ে এটা আমাদের বড়খানা।
আশা আশা করে ফোন দিবে তারে
আর
হবে, এটা হচ্ছে আমাদের বড়খানা।
আর বলতেছি যে এই ভিডিওটা করার মানে হচ্ছে একটা গোপনীয়তাভাবে একটা কথা রোকা ছিল, সেটা বলার জন্য করছি।
গাদাটি
আর এটা হলো আমাদের সবাই বসি দিন শেষে কাজ কাম করে, এখানে আমরা সবাই বসতে আছি। আর এখানে আমার ভাই, ছোট ভাই, ও কিছু বলো, কিছু বলো ভাইয়া।
তোমার তোমার আব্বু বলি, ছোট ভাই না, তোমার আব্বু, তোমার ড্যাড।
আচ্ছা, আমার আব্বু। আচ্ছা যাই হোক, কথা হচ্ছে এখানে যে ছেলেগুলো আসে আসে ওরা এখনো এখন নাই, বাট কিছুক্ষণ পর আসবে, এ তখন দেখা যাবে।
তখন দেখাবো এরকম
আর মূল উদ্দেশ্য হলো, ভিডিও করার উদ্দেশ্য হলো, আমি একটা এখানে দেখতেছেন, এখানে দেখতেছেন একটা ঝুপঝাপ করে
আমরা তোমার ভিতরে করবো, ডাইরেক্ট মাথা চলে যাবো।
হুম এখানে এই আপনারা যেগুলো দেখতেছেন, দেখেন এই এটা হলো কি বলে যে মাদক থানার অন্ধকারের ভিতরে এখানে সবাই মাদক খায়, গাঁজা খায়।
ফ্ল্যাশ লাইট জ্বালা, ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট জ্বালা, শোনো গাদাটি রাখো, গাদাটি রাখো।
আর দেখেন এটা সুড়ঙ্গের মতো লাগতেছে না, একটা সুড়ঙ্গের মতো লাগতেছে। দেখেন এটা পুরো সুড়ঙ্গ ভাই, গুহার মতো হয়ে গেছে, একটা আস্তানার মতো হয়েছে, পুরো একটা আস্তানা ভাই, কি ভয়ঙ্কর, কি বলবো।
বদ্দা হাটালা তো কিন্তু
দেখেন ভাইয়া এখানে পটি করছে, পটি করছে এখানে, বাট পটি গুলো দেখা যাচ্ছে না অন্ধকার। আর এখন কথা হচ্ছে, এই দেখো আমি এখন কাঁচাখানার ভিতর থেকে বেরিয়েছি। এই দেখো আমার একটা ছোট ভাই আছে এখানে।
হে বাই বাদরার, কি খবর?
হ্যাঁ এখানে বলো, এখানে সবাই কি করে
Everyone, what is back light to park?
ভাইয়া, এখানে সবাই কি করে যায়
ভাইয়া আমরা তো জানি না, এখানে কতগুলো ছোট ভাই দেখি এখানে গুগলে
বলেন না, হাসে কেন বলো? হ্যাঁ বলো।
আমরা মজা পাইতেছি,
এই বেয়াদবি করে না ভাই, এখানে এখানে কি করে সত্যি করে এটা ভিডিও হচ্ছে যে ভাইয়া, লোকজন দেখলে সমস্যা হবে। আর কথা হচ্ছে ভাইয়া এখানে কি করে যে বলো, একটু ভালো করে বলো,
জানি না
এখানে কি এরকম মানে এরকম ছেলে এখানে কি জন্য আছে এখানে ভাইয়া?
তুই হ্যাঁ আয় ভিডিও করে।
আমাদের কথা হচ্ছে, মূলত কথা হচ্ছে এখানে সবাই গাঁজা খেতে আসে, আর ওইখান থেকে ডাকতেছে আপনাদেরকে শুরু থেকে যে জায়গাটা দেখাইছি। আচ্ছা আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি, আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। এটা হলো গোপনীয়তা বাবার সুড়ঙ্গ। সো গাইস আমি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি জঙ্গল থেকে, ভালো করে দেখে নিন সবাই। এটা হলো এ তো বাচ্চারা সবাই এসে গেছে, আমার ছোট ভাইয়েরা সবাই।
এই কথা বলো ভাই, এরা জুম হচ্ছে না,
কিছু ভিডিও করে আর লাস্টে মজা গেছে। আরে বড় হালে বড় কি করে দে পড়ি পড়ি
পটি হচ্ছে এখানে। এরা হলো ওই কমিটির সভাপতি।
এটা গুইন বেড়া লেগের সামনে ক্যামেরা তুললি দে।
সো গাইস, আমার ভাই কিছু বলবে, ভাই কিছু বলবে?
আর কিছু নহয় মাই বাজ দিকে দে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন সবাই, আশা করে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন,
ভিডিও বসা আপনাদের সে ভাই এলাকার এলাকার ছোট ভাই বাজার থাকলে বলে দিবেন,
কমেন্ট করবেন ভালো ভালো করে।
হ্যাঁ বলে দেবেন।
মনে করবেন।
আর আমাদের এলাকায় যদি এরকম কোনো
ভিডিওটা শেয়ার করে দেয়।
ভিডিও শেয়ার করে দিও।